14,000 টাকা।
আচ্ছা আচ্ছা
একবার বাচ্চা কাচ্চা হলে উসুল ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে
এটা আজকে অফার, হ্যাঁ, 11,500 টাকা ইনশাল্লাহ। এটা 100 ভাগের মধ্যে 500 ভাগ শিওর প্রেগনেন্ট আছে, 14,000 টাকা।
জি জি আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি,
কত পিস ছাগলের কালেকশন করতে পেরেছে?
অল্প সংখ্যক 8টা।
অল্প আটটা দেখাবেন। আচ্ছা, সবই ক্রসের মধ্যে থাকবে না 100 ছাগল থাকবে ভাইজান আজকে?
জি জি, না, 100 প্লাস ক্রস।
দুটাই থাকবে।
ক্রস হলো প্রত্যেকটা উন্নত ক্রস, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিওর গাব, এছাড়াও আদার্স তো আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবকিছু রাখার চেষ্টা করছেন।
জি জি জি, অবশ্যই অনেক অনেক কম থাকবে।
দরদামটা কেমন থাকবে ভাই? কম দাম থাকবে।
জি
আচ্ছা সজল ভাই, যেহেতু চ্যানেলে অনেকেই আছে নতুন, আবার নতুন ভিউয়ার্স আছে আমাদের দেখতেছে, আপনি বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা দিয়ে আসেন, এটা কি আজকের ভিডিওতে দিয়ে থাকবেন?
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ, যতদূর আমার পক্ষে সম্ভব।
এটা কি সারা বাংলাদেশের জন্যই সম্ভব? আচ্ছা আচ্ছা, তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
জি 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 জি
প্রিয় দর্শক মণ্ডলী, কথার দিকে না করে সরাসরি চলে যাবো ছাগলের ভিডিওতে এবং আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে এটা কি নিয়ে আসছেন?
জি ভাইয়া, অনেক সুন্দর একটা পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা?
জি,
মাশাআল্লাহ, ফেস পাঁচটা দেখুন দর্শক। এটা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
পিওর ব্লাড লাইন একবারে তোতা ভাইয়া।
তোতাপুরি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঁঠা কিন্তু অনেকেই চান, আর তোতাপুরি বড় পাঁঠা অনেকে কিনতে পারেন না, পাঁঠার বাচ্চা নিয়ে আসা হয়েছে।
না,
আপনারা মোটামুটি সাধ্যের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি, অবশ্যই, মাত্র 5 মাস প্লাস।
এটা বয়সটা কেমন চলে ভাই? 5 মাস প্লাস।
জি জি জি, অত্যন্ত গ্রোথ সম্পন্ন,
5 মাস হিসেবে গ্রোথটা কেমন আসে দেখেন। আসলে পিওর ব্রিডের ছাগলগুলো প্রত্যেকটাই কিন্তু আসলে গ্রোথ সম্পন্ন হয়ে থাকে।
আর অনেক হৃষ্টপুষ্ট, আর এই তো অনেক দুষ্ট।
জি,
দেখেন মুখের ব্যান্ড কি ঝুল, নিচ কাঠ ঠোঁট কিন্তু অনেক অনেক বৃদ্ধি আছে।
ফেস পাঁচটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো বাড়বে, পর্যায়ক্রমে আরো বাড়বে বয়সের সাথে সাথে।
হ্যাঁ, আর এই যে মুখের অ্যাঙ্গেল সব দিক দিয়ে, মানে এক কথা 100-তে 100ই, মানে কোনো কমতি নেই।
জি, <laughs> আচ্ছা আচ্ছা, কোনো কমতি নাই।
এই যে দেখেন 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 ফেস পাঞ্চ
এই যে ফেস পাঁচটা দেখেন, মাশাআল্লাহ অনেক।
না খেতে দিলে আবার খুব লাভ পাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, খাবার না দিলে ধরে রাখা যাচ্ছে না। এই যে দেখেন মাশাআল্লাহ।
জি জি জি, এই যে
ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে?
5 মাস প্লাসে হাইটটা আসবে কত, হয়তো বা 28 প্লাস।
28 প্লাস হবে। তবে এটা পর্যায়ক্রমে, জি পর্যায়ক্রমে এটা কিন্তু হাইটটা আরো বাড়বে মাশাআল্লাহ।
এগুলো মানে এগুলো বাচ্চা না ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন, এটা দরদাম কেমন যাচ্ছেন সজল ভাই?
ভাইয়া এটা একটা পিওর ব্লাড লাইনের, হ্যাঁ, একটা 100 পাঠার বাচ্চাই।
জি
দেখেন ফেস পার্টসটা একটু যদি কাছ থেকে যদি একটু ইয়া করতেন, দেখাতেন, এই দেখেন মুখ কাকে বলে, এটা এই অবস্থায় এরকম, ভবিষ্যতে আরো মুখের অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট প্রচুর বৃদ্ধি হবে।
হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, এই যে মুখ, এটার দাম আসবে 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 26,000 টাকা
একটা 100% ব্লাড লাইনের তোতাপুরি পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। সজল ভাই, আমরা বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, অনেক সুন্দর একটা রঙের ছাগল।
মাশাআল্লাহ কালারফুল ছাগল। এটা কোন জাতের ভাইজান?
জি জি, এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট?
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বিটলের ক্রস হলো, দর্শক কানগুলো দেখেন, বিশাল কান আসছে।
এই যে আম পাতা কান, শিং আছে পিছনের দিক, ব্ল্যাক এন্ড হোয়াইট রং, ফার্স্ট বার গাব, এটা হলো অদাঁত।
জি আচ্ছা আচ্ছা, জি জি, অদাঁত, জিরো দাঁত।
অদাঁত।
এগুলো একবারে অল্প বয়স্ক ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এগুলো থেকে।
জি জি জি, প্রথমবার গাব।
জি, খামার করার জন্য এই ধরনের ছাগলই সংগ্রহ করা উচিত।
জি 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 জি,
ভাইজান, কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
100 নাগরা বিটল।
পাঠাতে প্রজনন করানো।
জি জি, ইনশাল্লাহ যদি আল্লাহ পাকের হুকুম থাকে, এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে?
জি জি, 3 মাসের অনেকটাই উপরে।
3 মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাব গ্যারান্টি থাকবে ভাইজান?
আমার কাছে কোনো ওয়ারেন্টি কিচ্ছু নেই, কিন্তু ইনশাল্লাহ এটা 100 ভাগের মধ্যে 500 ভাগ শিওর প্রেগনেন্ট আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস হয়ে গেলে কিন্তু আসলে বোঝা যায়, কিন্তু সজল ভাই কোনো ছাগলের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
জি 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 ভাই, এখানে অনেক মানে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
জি জি, ফার্স্ট বার গাপ, আবার অদাঁত, এটার হাইট আছে মোটামুটি 29 প্লাস, ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে তো।
29 প্লাস। তারপর হাইট বাড়বে ইনশাল্লাহ, যত জিরো দাঁত তো।
জি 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 জি, যেহেতু ফুল গাব আছে তো রেটটা অবশ্যই ইনশাল্লাহ কম থাকবে।
দরদামটা কেমন চাচ্ছেন সজল ভাই? জি জি,
এর দাম আসবে হলো 14,500 টাকা।
14,500 টাকা মাশাআল্লাহ।
জি জি জি,
বিকাশ করে ডেলিভারি চার্জ সব তো দিয়ে দিবেন।
সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে। হ্যাঁ জি ভাইয়া, এটা একটা হরিয়ানার উন্নত ক্রস, মানে 100-এর চেয়ে একটু কম হবে,
আচ্ছা সজল ভাই, এটা কোন জাতের ছাগল? উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কানটা কিন্তু প্রায় ফোল্ডিং দেখেন দর্শক, এবং অনেক বড় কান।
আর অনেক লং, অনেক লং কান,
জি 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 ভাইজান, এর বয়সটা কেমন চলে?
8 মাস, 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি, ফার্স্ট বার ইয়া হয়েছে, গাব হয়েছে 1 মাস 18 দিন হচ্ছে।
এটা কি প্রজনন করানো হয়েছে ভাইজান? আচ্ছা আচ্ছা, 1 মাস 18 দিন হচ্ছে প্রজনন করানো হয়েছে।
আর এটা কিন্তু অদাঁত বাচ্চা, ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে।
জিরো দাঁত। জি জি জি, এগুলো ছাগলই আসলে খামার করার জন্য বেস্ট, কারণ এগুলো থেকে আপনার দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। প্রথমবার প্রজনন করানো, এগুলো আসলে যে রিজেক্টের কোনো ভয় নাই। হ্যাঁ এই যে দেখেন।
আর এগুলোর পেট থেকে কিন্তু ইনশাল্লাহ পিওর ব্লাড লাইনের বাচ্চা আসবে।
জি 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 জি, এই যে কানের যে লেন্থ, চোখের উপরে বর্ডার, শিংটা পাকানো, যদি 100 পাঠা দেওয়া থাকে 100 বাচ্চা আসার কথা এখান থেকে।
এর যে কান, কান কিন্তু প্রচুর লং। কান দেখেন একটু কোনো ফোল্ডিংও আছে, সবই আছে। অবশ্যই ইনশাল্লাহ আসবেই আসবে।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা তো বাচ্চা 8 মাস, কলকা হাইট কতই হবে? 29।
আচ্ছা আচ্ছা, 29 প্রায়, হ্যাঁ 29 ইঞ্চির মতো প্রায় হাইট হবে।
জি জি জি,
এই যে দেখেন, একটু ঘুরা দেখান তো ভাই, দুই পাশ থেকে দেখা দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আসো আসো।
এই যে দেখেন দুই পাশ থেকে মার্শাল্লাহ একই রকম কোয়ালিটি।
হ্যাঁ কি,
অনেকে হরিয়ানা ছাগল নিতে চান, তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারে।
জি জি জি, এটার দাম আসবে অত্যন্ত কম রেট, 14,000 টাকা।
দরদামটা কেমন আসবে এটা ভাইজান? জি 14,000 টাকা মার্শাল্লাহ।
জি জি জি
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই থাকবে। 14,000 টাকা পেমেন্ট করলে পাবেন আপনারা ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, অনেক বড় সাইজের ছাগল।
সজল ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা
জি
মার্শাল্লাহ। দর্শক দেখুন হাইটটা দেখেন এবং বডি গ্রোথ কোয়ালিটি, আর সবচেয়ে বেশি বিষয় হচ্ছে ফেস পাঞ্চটা দেখেন, এই যে মার্শাল্লাহ। হ্যাঁ এই যে ফেস পাঞ্চটা দেখেন, নিচের পাটিটা একবারে চামচের মতো বাড়ানো।
হ্যাঁ এই যে,
ভাইজান এটা কোন জাতের ছাগল?
জি জি, তোতা ভাইয়া এটা।
তোতাপুরি না?
জি জি জি,
মার্শাল্লাহ। এটা কি দুই পাশ থেকে একই রকম কালার নাকি সজল ভাই?
একই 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 ভাইয়া।
একটু ঘুরায় দেখান তো, দুই পাশ থেকে দেখাই দিই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এই যে দেখেন যেমন হাইট তেমন কালার মার্শাল্লাহ, দুই পাশে একই রকম কালার।
এই যে
আর এই যে ফেস পাঞ্চটা আবারও দেখা দিচ্ছি, অনেক সুন্দর ফেস পাঞ্চ আসছে।
এদের ঝোল, মিসকাট ঠোঁট, অ্যাঙ্গেল, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এই যে গলা কম্বল। জি জি ভাইজান এর বয়সটা কেমন চলে?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে 2.5 মাসের আবার গাব হয়েছে।
জি 2.5 মাসে গাব হয়েছে না?
আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন আর স্তনের দুধ নেই, দুধটা ছোট হয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকিয়ে আসছে আর কি। আচ্ছা হাইটটা কেমন হবে ভাই এটা?
জি জি, 33 ইঞ্চি হাইট হবে।
33 ইঞ্চি হাইট হবে। এই যে দেখেন 33 ইঞ্চি একটা হাইটের ছাগল, বিগ সাইজের ছাগল কিন্তু মার্শাল্লাহ।
জি জি জি,
হ্যাঁ
আর এটা কিন্তু একটু 100-এর একটু কম হবে।
100 একটু কম হবে।
আর এর পেট থেকে যাই আসুক পিওর আসবে, একবার পিওর
জি পিওর বিট আসবে। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
এটা দেখেন একটু ক্রস হোক, কিন্তু এর যে ফেস পাঞ্চটাকে প্রায় কিন্তু 100।
জি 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 জি। আসলে এটা যদি বলে না দেওয়া হয় যেটা একটু ক্রস আছে বা ক্রসের মধ্যে আছে, এটা কিন্তু বোঝার বুদ্ধি নাই।
জি জি জি, না না না,
তবে সঠিক তথ্যটা জানিয়ে ভিডিও করে থাকি আমরা সবসময়। দেখেন মার্শাল্লাহ ক্রস হলো একবার এ গ্রেডের ছাগল।
জি জি জি
হ্যাঁ এই যে যেমন হাইট তেমন গেটআপ, পাশাপাশি কিন্তু প্রজনন কালটা অনেকদিন চলে।
জি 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 জি,
সজল ভাই এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
এটার দাম আসবে, এটা তো আবার গাব আছে তো, তো ইনশাল্লাহ তারপরেও দাম কম আছে, 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
জি জি 28,000 টাকা। আচ্ছা আচ্ছা,
যা একবার বাচ্চা কাচ্চা হলে উসুল ইনশাল্লাহ।
আচ্ছা এর মধ্যে সবকিছু থাকবে, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবকিছু দিয়ে দিবেন এর মধ্যে।
জি জি, আর এর মানে এর কিন্তু পেটটা কিন্তু অনেক ওসার হয়ে গেছে, প্রসাবের ইয়াটা অনেক সুন্দর হয়ে আসছে, স্তনটা ছোট হয়ে আসছে, তো ইনশাল্লাহ প্রেগনেন্ট আছেই আছে।
বৃদ্ধি পাইছে আর কি। আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে বাচ্চা পাবেন ইনশাল্লাহ এখান থেকে। সজল ভাই আমরা কি মা বাচ্চা সেটআপ দেখতে পাচ্ছি?
জি ভাইয়া, জি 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 জি, মা সহ বাচ্চা, খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, মা সহ বাচ্চা না? খাসি বাচ্চা, খাসি করে দেওয়া হয়েছে।
জি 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 জি, এই মোটামুটি কতদিনই হবে, 1 মাস 18 দিন হবে।
বাচ্চার বয়স কেমন চলে ভাইজান? 1 মাস 18 দিন হবে। দেখেন মা এবং বাচ্চার যে আসলে বন্ধনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি
ভাইজান ছাগলটা কোন জাতের?
জি জি, জি, এটা সেম হলো বিটলের ক্রস বেড।
বিটলের ক্রস বিট।
বাচ্চাটা হলো মোটামুটি 100-এর একটু কম আসছে, আর অত্যন্ত হিষ্টপুষ্ট।
আচ্ছা আচ্ছা, দুধ ভালো পাচ্ছে মোট কথা।
হ্যাঁ, খুব দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছাগলের বয়সটা কেমন চলে ভাইজান?
ফার্স্ট বার গাব হয়ে আজকের হিসাবে আবার 8 দিন হচ্ছে ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি, বীজ দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে অল্প সময় আবারও প্রজনন করানো আছে।
তো ইনশাল্লাহ। জি জি জি, 100 নাগরা বিটল।
কি জাতে পাঠাতে প্রজনন করা যায়? হাইটে কেমন আছে?
হাইট আছে মোটামুটি 32-33 ইঞ্চি হাইট হবে।
32-33 ইঞ্চি হাইট হবে। বাচ্চার বয়সটা কেমন চলে ভাইজান?
বাচ্চারা তো খুব ম্যাকফুল বা ইয়া, হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাটা একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক। এই যে দেখেন বাচ্চাটা, হ্যাঁ একবার ডবল হাড্ডি বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ওষার।
তবে যে বাচ্চাগুলো ভরপুর দুধ পায় সেগুলো কিন্তু এরকম গ্রোথ হয় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই দেখেন এই দেখেন।
তবে মার্শাল্লাহ কালারটা আসছে, আল্লাহ তাআলা কালার দান করছে মার্শাল্লাহ।
জি জি জি,
ভাইজান এই মা বাচ্চা সেটার দরদামটা কেমন আসবে?
রেট তো ইনশাল্লাহ অবশ্যই কমই আসবে। হ্যাঁ, 24,000 টাকা মা সহ বাচ্চা, প্লাস এটা আবার ইয়া গাব আছে।
জি, 24,000 টাকা প্রজনন করানো আছে।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমার দর্শক মন্ডলী একটা প্রজনন করানো ছাগল, পাশাপাশি একটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা পেয়ে যাচ্ছে 24,000 টাকা।
জি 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 ভাইয়া, এটা অনেক সুন্দর একটা বিটলের ক্রস বেড।
সজল ভাই, এটা কি নিয়ে আসলেন ক্যামেরার সামনে? বিটলের ক্রস বিট খাসি নাকি ভাইজান?
জি জি ভাইয়া,
খাসি, মাশাআল্লাহ। অনেকেই চান কালারফুল একটা খাসির বাচ্চা দেখাতে পারলাম আপনাদেরকে।
অনেক সুন্দর হিষ্টপুষ্ট,
জি আচ্ছা ভাইজান, বড় ছাগলকে বলতেছেন বাচ্চা, কারণটা কি? এটা বয়স কেমন চলে?
5 মাস প্লাস, মানে এক মায়ের একটাই বাচ্চা তো, এজন্য অত্যন্ত হিষ্টপুষ্ট।
5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি,
গ্রোথ আসছে ভালো। হ্যাঁ মাশাআল্লাহ। ভাইজান এগুলো বড় হবে কেমন লালন পালন করার পরে?
ভবিষ্যতে ইনশাল্লাহ এগুলোর ওয়েট আসবে 100 প্লাস, আর হাইটটা আসবে প্রায় 38 প্লাস।
100 প্লাস, 38 প্লাস।
জি জি জি, এটার 5 মাস হিসাবে হাইট আছে 29 ইঞ্চি প্রায়।
বর্তমানে হাইট কেমন আছে ভাইজান? 29 ইঞ্চি প্রায়।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
দুই পাশে একটু ঘুরায় দেখা দেন তো ভাই। এই যে দুই পাশ থেকে কালারটা দেখা দিই আপনাদেরকে মাশাআল্লাহ।
জি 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 জি, অনেক সুন্দর।
এই যে দেখেন কালারটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ জি
এই যে আম পাতা কান, রং, হ্যাঁ লেজে অনেক সুন্দর।
জি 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 জি। দরদামটা কেমন আসবে ভাইজান?
এর তো রেটটা আসবে অত্যন্ত কম, এর দামটা আসবে হলো 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
জি জি জি, ইনশাল্লাহ সম্পূর্ণ আমারই থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট, ক্রস হলো অত্যন্ত উন্নত ক্রস।
বিটলের ক্রস বিট। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ফার্স্ট বার হলো ফুল প্রেগনেন্ট আছে, 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
এই দেখেন এর যে পেট দেখেন না কে।
জি জি, পেটটা অনেকটা কিন্তু বড় হয়েছে।
জি জি জি, 100 নাগরা বিটল দিয়ে ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান? জি ভাইজান, হাইট কেমন আছে ছাগলটা?
প্রথমবার প্রেগনেন্ট হিসাবে হাইট কতই হবে, 31-এর একটু কমই হবে।
31 থেকে কিছুটা কম আছে, তবে 30 প্লাস ইনশাল্লাহ হাইট পাবে।
জি জি, ভবিষ্যতে আরো হাইটফুল হবে ভাইয়া।
দেখেন এই যে সজল ভাই, ছাগলটা একটু ঘুরান তো, দুই পাশ থেকে আমি দেখাই দিই দর্শকদের।
একই একই রং, তারপরও আমি একটু দিই।
এই যে দুই পাশ থেকে দেখে দেন, এই যে দেখেন খুবই কিন্তু একবারে চঞ্চল ছাগল।
হৃষ্টপুষ্ট।
এগুলো ছাগল খামারের জন্য ভালো, যারা ক্রস নিয়ে কাজ করতেছেন এগুলো নিবেন, কারণ এখনো বাচ্চা দেয়নি, নিউ অ্যাডাল্ট ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 জি।
অনেক কিছু ভিডিওতে শিখাই দিই, একটু শিখার চেষ্টা করেন। এটার দরদামটা কেমন আসবে ভাই?
এর দাম আসবে অনলি 14,000 টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলে উসুল।
14,000 টাকা। আচ্ছা সজল ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি, এটা একটা বিটলের ক্রস বিট, ক্রস হলো উন্নত ক্রস।
বিটলের ক্রস বিট? জি, উন্নত ক্রস।
জি, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা, কালারটা খুব সুন্দর আসছে মুখে। আচ্ছা আচ্ছা, মোটা হয় এগুলা ক্রস হলেও অনেক ভালো মানের। দর্শক, আমি এটাই বোঝাতে চাই আপনাদেরকে যে এই ছাগলগুলোকে যখন ভালো মানে পাঠা দিবেন, অর্থাৎ 100 পাঠা দিবেন, এখানে বাচ্চাটা কিন্তু অনেক ভালো বের হবে।
জি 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 জি।
এটা বয়সটা কেমন চলে ভাই?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে আজকের হিসাবে 1 মাস 21 দিন।
আবার গাব হয়েছে?
জি, 100 নাগরা বিটল।
কি জাতে পাঠা দেওয়া আছে? পাঠা দেওয়া আছে।
তো ইনশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাইজান?
হাইট আছে মোটামুটি 31-এর একটু কমই হবে।
31 থেকে একটু কম হবে।
জি জি
মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আসলে ছাগলটা যে বাচ্চা আসবে মোটামুটি ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি
হাইটে, গ্রোথে, কালারে সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
জি জি জি।
ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন এটা?
এটা আজকে অফার, হ্যাঁ, 11,500 টাকা।
11,500 টাকা। সজল ভাই, ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাইয়া, জি জি। কথা একটাই, খামার করতে হলে অবশ্যই ক্রস নিয়ে খামারটা স্টার্ট করা উত্তম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রসে ইনভেস্টটা কম, লাভটা অনেক অনেক ভালো হয়।
জি, আচ্ছা আচ্ছা, সঠিক একটা পরামর্শ।
জি
নতুন খামার শুরু করার আগে অবশ্যই সজল ভাইয়ের এই পরামর্শটা আপনারা লক্ষ্য করবেন, কারণ ক্রস দিয়ে খামার শুরু করলে শুধু লাভটা বেশি এটা না, সব সময় অ্যাভেলেবল সব বাজারে আপনি কেনাবেচা করতে পারবেন। হ্যাঁ, এটাও একটা সুবিধা, কারণ ছাগল মানুষ লালন পালন করে এই কারণে যে একটা বিপদ হলে একটা ছাগল বিক্রি করে সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, সেটা কিন্তু হওয়া সম্ভব।
জি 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 জি।
সজল ভাই, আজকের মতো আপনি বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।